আজকে সকাল থেকে ভাই তুমুল বৃষ্টি, বৃষ্টিতে মনে করেন অবস্থা খারাপ, আর রাস্তাঘাটে যে একটা অবস্থা ভাই, আর বৃষ্টি দিয়ে হচ্ছে গাড়ি চালানোর মজাও যেমন আছে এরকম প্যারাও আছে। কোন সময় বাইক স্লিপ করে, কোন সময় কী হয় কেউ জানে না ভাই। তাই আজকে ভাবলাম যে আস্তে আস্তে যাই, কারণ অ্যাটলিস্ট বৃষ্টি হইতেছে, আমি বেরোইছি 9টা বাজে, আর কোন সময় কী হয়ে যায় কেউই জানে না। তাই সবসময় মনে রাখবেন বাইক চালানো বৃষ্টির সময় বাইকটা একটু সেফলি রাইড করবেন, নিজের জন্য অ্যাটলিস্ট সেফলি রাইড করার ট্রাই করবেন। সবার কী অবস্থা? বৃষ্টি দিয়ে যাচ্ছি অফিসের দিকে। তো আজকে কিছু কথা বলবো বৃষ্টি নিয়ে। যখন বৃষ্টি বের হয়ে গেছি তো আপনাকে একটু বৃষ্টি নিয়ে জ্ঞান দিই। তো অনেক আগে যখন আমি নতুন গাড়ি কিনি তখন হচ্ছে আমি বৃষ্টিতে একবার পিছলা খাইছিলাম গাড়ি নিয়ে, ঠিক আছে। তো গাড়িতে তখন কিছুই হয় না, বাট আমার পায়ে মোচড় খাইছিলাম। তো সবসময় আমরা যখন বাইক চালাই তখন হচ্ছে আমাদের মাথায় খেয়াল রাখতে হবে, বৃষ্টি যখন হইতেছে অবভিয়াসলি আমাদের বৃষ্টিতে খুব ঠান্ডা মেজাজে রিল্যাক্সে চালাইতে হবে। তো বৃষ্টি হচ্ছে এমন একটা জিনিস ভাই, ব্রেকে অনেক সময় দেখবেন যখন আমরা তুমুল বৃষ্টিতে গাড়ি চালাই তখন হচ্ছে ব্রেক অনেক সময় কাজ করে না, অবভিয়াসলি তখন ব্রেক ধরে, কিন্তু বৃষ্টির কারণে স্লিপ কাটে ব্রেকটা, তখন আমাদের হচ্ছে বাইক হচ্ছে স্লিপ মানে পিছলায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা হচ্ছে বাইক ক্র্যাশ করার সম্ভাবনা থাকে। আর বৃষ্টি দিয়ে যখন বাইক আমরা চালাই তখন দেখবেন পানি হচ্ছে আপনার চোখের ভিতর ঢুকে, মানে শুয়ের মতো ঢুকে, এতে কিন্তু ভাই হচ্ছে আমাদের বডির বিভিন্ন রকম সমস্যা হইতে পারে, ঠিক আছে। এমন হয়েছে একবার এক বড় ভাই বৃষ্টিতে বাইক চালাইছে, সেই বৃষ্টি রাশ সেই রকম সেরকম বৃষ্টির ভিতর দিয়ে রাশ বাইক চালাইছে, তার পুরো বডি রেড হয়ে গেছে, ইভেন তার বডি 3-4 দিন রয়ে গেছে রেড অবস্থা, মানে রক্ত জমে গেছে, এত স্পিডে চালানো হয়েছে এত বৃষ্টির ভিতর। তো সবসময় আমরা ট্রাই করবো যে ঠান্ডাভাবে রিল্যাক্সলি বাইকটা হ্যান্ডেল করার জন্য বৃষ্টিতে অ্যাটলিস্ট। আর আমরা একটা কাজ করতে পারি, বৃষ্টির ভিতর হচ্ছে আমরা রেনকোট ইউজ করতে পারি, ঠিক আছে, ভালো মানে হেলমেট ইউজ করতে পারি। দেন হচ্ছে আমাদের অনেকগুলো রেনকোট পাওয়া যায় ফুল বডি বাইকের রেনকোট, চাইলে ওগুলো ইউজ করতে পারি। অ্যান্ড then এখানে আরেকটা কথা আছে, রেনকোট পরার পর অনেক সময় আমাদের হাতে গ্রিপ পাই না, তো এই জন্য আমরা হাতে গ্লাভস ইউজ করতে পারি যাতে আমাদের বাইকের গ্রিপটা ভালো পাওয়া যায়। দেখেন ভাই, বাইক বৃষ্টিতে যত বাইক চালাবেন তত মজা লাগে। আমারও ভাই বৃষ্টিতে বাইক চালানোর মজাটা অন্যরকম লাগে, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেলে মনে করেন আমি কট, আর বৃষ্টির ভিতরে মনে করেন অ্যাক্সিডেন্ট করলে এটা মনে করেন প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয় শরীরে, ঠিক আছে। একটা যে চাপ পড়ে বডিতে, এই ব্যথাটা আবার সহ্য করার মতো না, কারণ আমি দেখছি অনেক মানুষের। আবার বৃষ্টিতে আরেকটা সমস্যা হইতেছে, যেমন বাইক যেমন রোদে থাকলে যতটুকু ক্ষতি না হয়, যে 3 গুণ ক্ষতি হয়েছে আপনার বৃষ্টির ভিতর বাইক চালালে। এক হচ্ছে আপনি কোনোভাবে যদি আপনার টাঙ্কিতে জং টং থাকে, একটু ফুটা পানি ঢুকতে পারলে ভাই টাঙ্কি বাদ, মানে টাঙ্কিতে জং আরও বাড়া শুরু করবো, অ্যান্ড then break কাজ করবো না। ইভেন আমার যেটা ভাই সবচেয়ে খারাপ জিনিস, মানে মন মেজাজ গরম হয়ে যায় বৃষ্টিতে বাইক চালাতে, কাদা উঠে ভাই। মানে আমার গাড়িটা এত চকচকা আছিল, এত ফকফকা আছিল, এই গাড়িটা যখন বৃষ্টি পানি পড়ে কাদা বসকা যায়, মুছতে একটা কষ্ট।
অনেক পেইন লাগে ভাই। এর লেগে ভাই দেখতেছেন না আমি খুব স্লোলি গাড়ি রাইড করতেছি, কোনো পেইন না থাকে আমার ভিতর। গাড়ি মুছা তাও ভাই বহুত কাদা উঠবো আমিও জানি, কিন্তু একটা জিনিস ভাই আমি পিছনে মার্কেট ছাপড়ি মতো খুলি নাই, এটা আমার গাড়ির থেকে কাদা আমার বডিতে আসে না, ঠিক আছে। চালার জন্য গাড়িটা প্যারালাইট হয়েছে, যেটাই হোক। তো সবসময় এক জিনিস মাথায় রাখবেন ভাই, বাইক ক্র্যাশ করলে বাইকের যে ক্ষতি ড্যামেজ সেটা আপনার দিতে হবে, আপনার বডিতে কোনো ব্যথা পেলে ড্যামেজ আপনার দিতে হবে ভাই। এখন অনেক গাড়ি আছে যেমন ডাবল ডুয়েল চ্যানেল এবিএস, যেমন পালসার N160 বা যেগুলো আসতেছে রিসেন্ট, যেমন এইটারে 250 সিসি ভার্সন যেটা, বা আপনার রয়্যাল এনফিল্ড, এদের ক্ষেত্রে আলাদা ভাই। এদের হচ্ছে দুইটা এবিএস থাকে, কোনো রকম কোনো প্যারা থাকে না, বৃষ্টি হোক ঝড় তুফান হোক গাড়ি স্টেবল দাঁড়ায় যায়। বাট আমাদের মতো যারা কমিউটার সেগমেন্টের যে বাইকগুলো চালায় যে সিঙ্গেল চ্যানেল এবিএস, তখন কি সামনের চাকা ঠিকই আপনার ব্রেক ধরতেছে, এবিএস কাজ করতেছে, বাট পিছনের ব্রেকটা তখন এবিএস কাজ করে না, তখন স্লিপ কেটে যায়। এই সকাল সকাল এই দেখেন এক মূর্খ লেগা, মানে একটা মূর্খ পুরো রাস্তাটা ব্লক করে গাড়িটা ঘুরাইতেছে। যাই হোক ভাই, অনেক সময় আমরাও ওটা করি, কিন্তু অনেক সময় যখন তাড়াহুড়ায় থাকেন তখন এই কাজগুলো ভাই ভালো লাগে না। আর যদি সিগন্যালে জ্যাম পড়ে তাহলে তো ভাই মনে করেন বিতিক আরও 3 গুণ বেড়া যায়। এই সিগন্যালে জ্যামটা পড়বো, মানে বৃষ্টি ভিতর এক হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টির ভিতর হচ্ছে ভাই জ্যাম, জ্যামের ভিতরে বৃষ্টি ভিজতেছি, এটা যেমন ভাই প্রচণ্ড পেইন ভাই, ঠিক আছে। তো আমি যেটা পরে আছি এটা ভাইজার, not raincoat. আমি রেইনকোট এখনও কিনি নাই, গরিব শরীফ মানুষ, টাকা পয়সা অভাবে আছে, রেইনকোট কিনতে পারি না। কিন্তু ভাই বৃষ্টির ভিতরে আমি যখন ছোটোবেলায় ছিলাম তখন হচ্ছে বৃষ্টির ভিতরে সাইকেল চালার সেই লেভেলে মজা পাইতাম, না আছে কোনো তেলের প্যারা, না আছে কোনো জংয়ের প্যারা, তুমুল লেভেলের ছোটোবেলায় ভাই আমি সাইকেল চালাইছি বৃষ্টির ভিতর, এটার মজা যারা চালাইছে ভাই হেরা ছাড়া কেউই জানবো না যে একটা বাইকার যখন আগে সাইকেল চালাইতো বৃষ্টির সময়, ওই সময় ফিল্ড অন্যরকম। আর ছোটোবেলায় যখন বৃষ্টি হইতো ভাই তখন হচ্ছে ফুটবল খেলার মজাই ছিল অন্যরকম। অবশ্য আমি খেলাধুলা খুবই কম করছি, আমি বেশিরভাগ বাসায় থাকতাম বা ইউটিউব টিউটিউব ছোটোবেলা থেকে ইউটিউব টিউটিউব ভিডিও করতাম। ওইসব না, মাঝে মাঝে হচ্ছে আমরা ফুটবল খেলতাম বন্ধু বান্ধব মিলা, তখন হচ্ছে বৃষ্টির সময় এই ফিল্ডটা ছিল অন্যরকম যে ফুটবল খেলার। আর এখন ভাই বড় হয়ে যাওয়ার পর এখন ফুটবল কি, ফুটবল তো মানে খেলার সময় কি, নিজেদের নিয়ে ভাবারই সময়টুকু পাই না। তো এন্ড অফ the day একটা বাইকারের সবসময় মেইন পার্ট হচ্ছে একটা রেইনকোট বা মাস্ট রেইনকোট কিনবেন, আমার থেকে গরিব হালে চললেন না। বৃষ্টিতে সেফ থাকার জন্য যতটুকু পারেন নিজেরা সেফ রাখেন, আর বৃষ্টিতে যতটুকু কম ওভার স্পিডিং করা যায় আপনার আগে চলে যাক ভাই, আপনি প্যারা লইন না। বৃষ্টির ভিতরে ভাই সবাই যে যেমনি পারে এমনি চালায়, কেউ কিছু দেখে না, কিন্তু আপনার সেফটি ফার্স্ট। বনানী ব্রিজটা যাবো ভাই, বনানী ব্রিজটা হচ্ছে কি ভাই আমার মানে পছন্দের একটা ব্রিজ, কারণ হচ্ছে এটা ওয়েদারটা দুই পাশে ঝিল, ইভেন ব্রিজটা মাঝখান দিয়া, তো মানে সে একটা ভাই মুড থাকে এই জায়গায় চালানো। আর এটা হচ্ছে হর্নেট 2.0 ভাই, ওফ সে একটা বাইক, মানে ডুয়েল চ্যানেল এবিএস কিনা আমি জানি না ভাই, না না সিঙ্গেল চ্যানেল এবিএস, কিন্তু ভাই বাইকের লুকটা আর সামনে সাসপেনশনটা ভাই কড়া লেভেলের। ইভেন এই বাইকটার ভিতরে হচ্ছে ভাই দুই পাশে এলইডি, ঠিক আছে, ইন্ডিকেটর সব এলইডি, যে চালাইতেছে খুব মজা চালাইতেছে, চিলে চালাইতেছে, মনে হয় যে আমি কম চিলে চালাইতেছি, আমিও ভাই সেই চিলে চালাইতেছি। কিন্তু ওই সামনে মানুষটা মনে করেন দেখেন যা সুন্দর করে চালা যেতেছে রিক্সার মাঝখান দিয়া, আমিও মনে করেন খুব সুন্দর করে চালা যেতেছি। কোনো সময় ভাই আপনি যেটা সেটা দিয়ে আপনি খুশি থাকার ট্রাই করেন, কোনো সময় আইজনটা দেখা ওইটা কেন আমার নাই, আপনার যা আছে আলহামদুলিল্লাহ। এই জিনিসটা হয়তো অন্য কারো নাও থাকতে পারে, অন্য কারো নাইও, ঠিক আছে না। আমার একটা বাইক আছে, অন্য আমার ফ্রেন্ডের বাইক না, আমি জানি ওর কতটুকু কষ্ট লাগে জন্য আমি বাইক চালাই ওর সামনে দিয়া, স্বাভাবিক জিনিসটা। নিজে যেটা আছে সেটাতে শুক্র আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আপনার একদিন একদিন দিবেই, ওইটা নিয়ে আপনি কোনো পেনিক হওয়ার কোনো কিছু নেই। কিন্তু ভাই হর্নেট 2.0টা জোস, আমার হর্নেট গাড়ি বা হন্ডা বা এইসব গাড়ি ভালো লাগতো না, আমার Suzuki ভালো লাগতো। কিন্তু হর্নেট 2.0টা দেখার পর ভাই আমার কাছে সেই মা মা সামনের ওয়েদারটা দেখছেন ভাই, মানে ভিউটাই জোস, ঠিক আছে। তো এই দেন সাইকেল চালা যেতেছে, সেও বিশ্বাস, সেও রেনকোট পরছে, কিন্তু বৃষ্টির ভিতর বাইক চালানো সবচেয়ে বেশি মজা হচ্ছে ভাই বৃষ্টির ভিতর গাড়ির ভিতরে বইসা থাইকা বৃষ্টি উপভোগ করে, আমি ফিল করছিলাম। এই দেখেন সামনে ভাই বনানী ব্রিজের সামনে পুরো বন্যা হয়ে গেছে ভাই, বুঝেন ভোর থেকে কি লেভেলের একটা বৃষ্টি। আর এই বৃষ্টিতে আমার মতো কামলা সকালবেলা বাইরে হইছে কামলা দেওয়ার লেগা, মানে অফিস যখন বৃষ্টি হয় ভাই ঘুমটা হয় কড়া লেভেলে, এই ঘুমটার থেকে ভাইঙ্গা যখন অফিসের জন্য কেউ বের হয় ভাই, হ্যাঁ শেষ, হ্যাঁ হ্যাঁ ওই ঘুমটাই শেষ। এই বৃষ্টিতে যে ঘুমটা হয় ভাই কড়া লেভেলের মজার একটা ঘুম হয়, যে ঘুমের তুলনা নাই কোথাও। আর ঠান্ডা মানে শীতকালে তো ভাই ঘুমেই মজা অন্যরকম, আর ওই শীতটাই পাওয়া যায় হালকা হালকা হচ্ছে আপনার বৃষ্টির দিনে, যেটা হচ্ছে না বললেই নয়। বৃষ্টি মানে আগুন, বৃষ্টি মানেই হচ্ছে জোস ওয়েদার। আর বৃষ্টির ভিতর দাঁড়ায় এক কাপ চা খাওয়ার মজা তো আরও জোস, মানে পুরোটা মুডটা আরো চাঙ্গা করে তোলে। আর একজন বাইকারের বাইক সামনে রেখে এক কাপ চা খা, দাঁড়া চা খাওয়ার মজা একটা অন্যরকম, পুরো শরীরটা ঠান্ডা কিন্তু ভিতরটা পুরো আরো গরম হয়ে গেছে চা খাওয়ার পর। ঠিক আছে, জানি সকালবেলা ভাই চা পামু না, তো ভাইবা বা রুচি দেয় না লাভ নেই, কারণ সব দোকানপাটি বনানীতে বন্ধই থাকে 9টা 9:30 পর্যন্ত, হাত সাইজ খুলে 10টার দিকে প্রপারলি খোলা শুরু করে বনানী। আর আজকে হচ্ছে মনে করেন সোমবার, তো দোকানপাট খোলা থাকবে স্বাভাবিক 10টার পর থেকে। অ্যাজ ইউজুয়াল বনানী বন্ধ থাকে হচ্ছে রবিবার। রিক্সাওয়ালা আমার যাওয়ার কোনো অপশনই দিতেছে না যে যাম, ঠিক আছে। তো বেশি কথা বাড়াবো না ভাই, এই নর্মালি টুকটাক ভিডিও কল করতে মন চাইলো তাই করলাম। আর বৃষ্টি দিয়ে সবাই একটু সেফলি রাইড করেন, কারণ এখন হচ্ছে বৃষ্টির মৌসুম শেষের দিকে, তাও যতটুকু পারেন নিজেরা সেফ রাখেন ভাই। নিজের ক্ষতি হলে নিজেই কোনো ব্যথা পেলে নিজের ক্ষতি হবে, নিজে ব্যথা পাইলে নিজে হাত পা ছিঁড়া গেলে নিজের ক্ষতি হবে, অন্য কারো ক্ষতি হবে না। আর বাম ডান পাশ দেখে নিন, কারণ রিক্সাওয়ালার ভাই দেখেন পাবলিক কোন দিক দিয়ে ঢুকে যায়, ডান পাশ দেওয়া রিক্সাওয়ালার খুব চালু, হ্যাঁ কোন দিক দিয়ে মাইরা দিয়ে আপনি গাড়িরও মারবো আপনারও মারবো, পরে করবো মামা সরি। তো যাই হোক, অনেক কথা বাড়া ফেললাম, তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে আপনাদের সাথে।